যাদের বড় বড় ডিনার সেট আছে তারা কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন, বা অনেক বেশি বেশি তারা কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন। কয়েক লাখ টাকার ডিনার সেট এর উপরে কিন্তু রাখা যাবে।
তিন পাল্লার 6 ফিট থাকতেছে।
তো ভাই এটা দেখেন কাঠের ক্যাটাগরিটা দেখেন, কাঠটা দেখেন একদম কিন্তু চিকন নকশার মধ্যে থাকছে। এই যে ভিউয়ার দেখেন একদম চিকন নকশার ভিতরে কাঠের কোয়ালিটি মান কিন্তু, আর এখানে কিন্তু পিতল তালা যেটা বলা হয় পিতল তালা ব্যবহার করা হয়েছে থাকতেছে ভিউয়ার দেখেন পিতল তালা থাকে।
এটা হচ্ছে ভাই, যদি আপনারা কেউ সেলফে ব্যবহার করেন সেলফও করতে পারবেন, যদি হ্যাঙ্গার চান হ্যাঙ্গারও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডাবল হ্যাঙ্গার নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, ডাবল হ্যাঙ্গার, পাল্লা, পাল্লা কিন্তু হ্যাঙ্গার আছে।
ডাবল হ্যাঙ্গার নাকি? ডাবল হ্যাঙ্গার পুরাতন ভাই, বাসা বাড়ি পুরাতন দেখেন, অনেকেই কিন্তু বাসা বাড়ি পুরাতন ভালো মানের স্ট্যাম্প পাকা থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ সেম পাখা ভাই, দেখেন
অনেকেই কিন্তু বাসা বাড়ি পুরাতন ফার্নিচার চাচ্ছেন, যারা কম বাজেটের মধ্যে তারা কিন্তু এই ফার্নিচার গুলো অবশ্যই নিতে পারেন।
2.5 ইঞ্চি সলিড। 2.5 ইঞ্চি সলিড।
এই যে কাঠের ক্যাটাগরি দেখেন, কাঠের মান দেখেন, কাঠের কোয়ালিটি দেখবেন অবশ্যই। আর এটা কি কাঠের উপর থাকতেছে এটা তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, সেগুন কাঠের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আল্লাহর দান ফার্নিচারে। আল্লাহর দান ফার্নিচার আজকে দেখবো সম্পূর্ণ সেগুন কাঠের বাসাবাড়ি পুরাতন এবং শোরুম পুরাতন এবং নিউ কালেকশন থাকতেছে। আজকে থাকতেছে সম্পূর্ণ 100% লডে ডিসকাউন্ট থাকবে আজকের এই ফার্নিচার শোরুমে। আজকে আমাদের ভিডিওতে থাকতেছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকে নাকি সম্পূর্ণ লডে দেখাবেন ভাই ফার্নিচার গুলো,
আজকে সীমিত সময়ের জন্য ভাই
ডিসকাউন্টও থাকবে?
ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই বিসমিল্লাতে আপনার শোরুমের লোকেশনটা জানিয়ে দেবেন।
হচ্ছে ঢাকা mirpur 14 Kochugate cantonment ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত।
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে আজকে কি দেখাবেন?
এটা খাট দেখেন ভাই, হ্যাঁ
খাটের কালেকশনটি থাকতেছে। এই দেখেন খাটের স্যাম্পাকের কালেকশন।
সেম পাখা ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটি স্যাম্পাকের কালেকশন থাকতেছে ভিউয়ার দেখেন, 6 ফিট বাই 7 ফিট তো ভাই এটা।
হ্যাঁ, 6 feet by 7 feet,
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশনের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার দেখেন, 2.5 ইঞ্চি স্যাম।
same to same.
আচ্ছা, এখানে কিন্তু আপনি জালি থাকতেছে, জালি, এই যে দেখেন জালি গোলাপ যেটা বলা হয়, দেখেন জালি রিং কাঠ, জালি গোলাপ, মানে যে যেটা বলে চিনে। দেখেন 6 ফিট বাই 7 ফিট স্যাম বক্স ভাইয়া।
হ্যাঁ, সেমি বক্স।
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনি যে কেউ বছরে নেন।
যত বছর চাইবে। আচ্ছা, খুব সুন্দর একটি কথা বলছে জুয়েল ভাই, দেখেন যত বছর আপনার গ্যারান্টি চাবেন তত বছরে কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে। তো ভাই এটা প্রাইসে কিন্তু হচ্ছেন
32,000 টাকা ভাই।
ভাইয়া প্রবাসী ভাইদের জন্য কত টাকা রাখবেন?
দাম 30,000 টাকা ভাই।
প্রবাসী ভাইদের জন্য কালার তো অবশ্যই দামের ভিতর করে দিচ্ছেন।
কালার সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা, এর পাশে এখন দেখেন আমরা ওয়াইড ডাবল কালেকশন দেখেন, কালেকশনটা দেখেন, হোয়াইট ডাবল কালেকশন কত সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে।
অটো বাসে দেখেন। জি,
এবং এই যে সাইডে কিন্তু গাছ পায়া ব্যবহার করেছে বেশ দেখেন, এই যে গাছ পায়াটা থাকতেছে একদম সলিড কিন্তু একটি গাছ পায়া থাকতেছে, গাছ পায়ার উপরে খোদাই করা নকশা এগুলো কিন্তু থাকতেছে বেশ দেখেন, সম্পূর্ণ হাতে নকশা থাকতেছে।
সম্পূর্ণ হাতের নকশা,
আচ্ছা ভাই ভিতরে কি ব্যবহার করছেন?
গামারি কাঠ ভাই, ভিতরে গামারি, চিটাগং গামারি।
ভিতরে গামারি, চিটাঙ্গে গামারি যেটা বলা হয়। আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাইয়া 25,000 টাকা।
25,000 টাকা ভাই। হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি জিনিস থাকছে, মাত্র 25,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটি নিতে পারতেছেন। আচ্ছা, ডিসকাউন্ট দিবেন নাকি ভাই এটা?
যান 5,000 ডিসকাউন্ট আজকে ভাই, কি করলাম মানে আজকে তো অনেক লট দিব ভাই।
লটে দিবেন, মানে লট বলতে আপনারা তো বুঝতে পারতেছেন কি বলা হয় লট বলতে। তো এটার প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা। কালার অবশ্যই এই দামের ভিতরে পাচ্ছেন, করে দিবে। আচ্ছা, এর পাশে এখন দেখেন ভাই হাই বডি ওয়াল ক্যাবিনেট।
একটা সুযোগ আছে ভাই, দেখেন তিন পাল্লা।
এই দেখেন হাই বডি ওয়াল ক্যাবিনেট থাকছে, খুব সুন্দর একটি হাই বডি ওয়াল ক্যাবিনেট। নিচে তিনটে ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা থাকছে। না ভিতরে কেমন তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সলিড কিন্তু গামারি কাঠের উপরে থাকতেছে, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। তো ভাই এটার সাইজটা,
5 ফিট বাই 7 ফিট ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম রাখছিলাম ভাই 25,000 টাকা ভাই।
25,000।
হ্যাঁ
ভাই চাচ্ছিলাম না, কত টাকা হইলে দিবেন এটা বলেন?
দাম 23,000 টাকা ভাই।
23,000।
হ্যাঁ, কালার সব কমপ্লিট।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
খাট আছে দেখেন পুরাতন ভাই,
অবশ্যই নিতে পারেন, একদম কম বাজেটের মধ্যে, কাঠের মান ভালো কিন্তু কোয়ালিটি ভালো, কিন্তু দামটা একটু কম বেশি থাকতেছে। ভিউয়ার্স যারা নিতে চাইছেন তারা অবশ্যই আসতে পারবেন। এটা কিন্তু অনেক আগেকার কাঠ থাকতেছে ভাই, এটা তো 20-25 বছর আগেকার কাঠ থাকতেছে অবশ্যই।
এটা শুকনা কাঠ ভাই, একদম শুকনা কাঠ, ফাঁকা ফাঁকা কিচ্ছু হবে না।
আচ্ছা, ফাঁকা ফাঁকা কোনো কিছু হবে না। দেখেন কত সুন্দর একটি কাঠ থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, Semi box
আচ্ছা, সাইজ আছে ভাইয়া? এই যে এটা কাঠের ফাইবার কিন্তু বার্মাটিকের মতো দেখা যায় দেখেন, কিন্তু এটা অবিকল বার্মাটিক না ভাই, এটা সেগুন তো।
চিটাগং সেগুন। হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
30,000 টাকা ভাই।
30,000, একবার ফিক্সড
হ্যাঁ, জান হচ্ছে 26,000 টাকা রাখা যাবে ভাই।
26,000। আচ্ছা, 26,000 টাকা হলে সুন্দর এই খাটটি নিতে পারতেছেন ভিউয়ার্স, একদম সিম্পলের ভিতরে। অনেক আপুরা কিন্তু চাচ্ছেন যে সিম্পলের ভিতরে, এরকম গর্জিয়াস না, যারা সিম্পলের ভিতরে নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন, ময়লা কম হবে। এই যে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট। তো ভাই এটা কিন্তু দেখেন গোলাপের কিন্তু অভাব নাই, এত পরিমাণে গোলাপ থাকতেছে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট,
Leg side head side same to same design এবং গোলাপের অভাব নাই। কাঠের কোয়ালিটি মান এবং অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে। পিছনেও তো এগুলো কাঠ ব্যবহার করছেন ভাই।
পিছনেও কাঠ। হ্যাঁ,
আচ্ছা ভাই, এর প্রাইসটা
28,000 টাকা ভাই।
28,000।
হ্যাঁ,
কালার কমপ্লিট করে প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন?
না 1,000 ডিসকাউন্ট, 27,000 টাকা ভাই।
27,000।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। জাস্ট যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে জুয়েল ভাইয়ের সাথে থ্রি পার্টের আলমারি।
আলমারি আছে ভাই দেখেন 3 পার্টের। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন থ্রি পার্টের একটি আলমারি থাকতেছে ভিউয়ার্স দেখ। আচ্ছা
এরপর হচ্ছে দেখেন আপনি অনেক সময় ভাই আলমারিতে টাকা টাকা রাখতে পারেন, এটা কিন্তু নিচে একটা ডয়ার আছে, এই যে দেখছেন?
আচ্ছা, নিচে ড্রয়ার ব্যবহার করে দিচ্ছে।
হ্যাঁ, নিচে একটা ডয়ার আছে।
আচ্ছা, এটা হচ্ছে গোপন আর রাস্তা।
হ্যাঁ, গোপন রাস্তা ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটি গোপন রাস্তা থাকতেছে দেখেন ভিউয়ার্স।
ভাই আপনার নতুন আলমারিতে কিন্তু এগুলো থাকে না।
এবং এই দেখেন এখানে কিন্তু আপনি হ্যাঙ্গার।
এখানেও হ্যাঙ্গার আছে, এখানেও হ্যাঙ্গার আছে।
আচ্ছা, অনেকে যে ব্লেজার বা শাড়ি বা থ্রি পিস অনেক থাকতেছে, বেশি বেশি রাখতে পারতেছেন না, তারা কিন্তু এই আলমারিটা নিতে পারতেছেন। এই আলমারিতে কিন্তু ডাবল অফার থাকতেছে। ডাবল অফার বলতে কিন্তু এখানে কিন্তু আপনার হ্যাঙ্গার সিস্টেম ডাবল থাকতেছে এবং সেলফটা কিন্তু আপনার আলাদা থাকতেছে। সেলফ চাইলে ব্যবহার করতে পারবেন, না চাইলে ব্যবহার করতেও পারবেন না।
হ্যাঁ
ভাই কানিসটা আলাদা থাকতেছে।
হ্যাঁ, কানিস তো আগে, নাহলে বাসা উঠাবেন কিভাবে?
আর এই দেখেন কাঠগুলো দেখেন,
এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, এটা পুরাতন মাল ভাই, এটি মানে পল ছাড়া কাঠ।
পলবিহীন।
পল কাঠ।
আচ্ছা, একদম সিম্পলের ভিতরে কিন্তু এটা থাকতেছে ভিউয়ার্স দেখেন, একদম সিম্পলের ভিতরে থাকতেছে এই আলমারিটি, খুব সুন্দর একটি। ভাই এটার সাইজটা
6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাই?
45,000 টাকা ভাই।
45,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 45,000 টাকা হলে এই আলমারিটি নিতে পারতেছেন। ভাই এখানে কিছু করা যাবে না এটা একবারে
যান, 3,000 ডিসকাউন্ট ভাই, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখান ভাই?
এবারে সুকেজ আছে ভাই দেখেন।
শোকেস থাকতেছে, তিন পাল্লা, খুব সুন্দর একটি জিনিস থাকতেছে।
হ্যাঁ, 3 পাল্লা 6 ফিট,
আর এই যে দেখেন হ্যান্ডেল গুলো খুব সুন্দর সুন্দর,
নতুন হ্যান্ডেল লাগালো, নতুন হ্যান্ডেল তার নতুন লাগালো।
সম্পূর্ণ নতুন করা হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু পুরাতন ভাই, বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, এটা পুরাতন।
হ্যাঁ, এটা পুরাতন, এই যে আমার এটা পুরাতন।
আচ্ছা আচ্ছা, মানে যা দেখাইছেন সম্পূর্ণ পুরাতন, কোনোটা নিউ কালেকশন নাই।
হ্যাঁ পুরাতন,
আচ্ছা, এই যে তিনটা ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা।
দুটো পাল্লা।
আর পাল্লা গুলো কিন্তু উপরে পাল্লা গুলো দেখেন অনেক বিগ সাইজের, অনেক বড় সাইজটা থাকতেছে।
হ্যাঁ
ভাই এটা তিনটা সেলফ থাকতেছে তো।
হ্যাঁ, তিনটা সেলফ থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কিন্তু আছেন ভাই?
দাম রাখছিলাম ভাই 25,000 টাকা ভাই।
একবারে ফাইনালি কত রাখবেন?
দেন 1,000 ডিসকাউন্ট, 24,000।
24,000।
হ্যাঁ,
আচ্ছা, 24,000 টাকা হলে সুন্দর এই ওয়াল ক্যাবিনেটটি নিতে পারতেছেন ভিউয়ার্স, আল্লাহর দান ফার্নিচার থেকে, পুরাতন ফার্নিচার মার্কেট থেকে। আচ্ছা
এটা খাট আছে 4 ফিট বাই 7 ফিট, সিঙ্গেল খাট।
আচ্ছা, সিঙ্গেল যেটা বলা হয়, ব্যাচেলার আপু বা ভাইয়েরা বা ছোট ছোট বাচ্চাদের রাখার জন্য এই কাঠগুলো আপনারা অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ
খুব সুন্দর একটি খাটের কালেকশন থাকতেছে। আর কাঠের কোয়ালিটি দেখেন একদম কিন্তু বারমাটি
না ভাই, চিটাগং সেগুন, চিটাগং সেগুন, 2 ইঞ্চি সলিড,
চিটাগং সেগুন, 2 ইঞ্চি সলিড। আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট সেম বক্স ভাইয়া।
4 ফিট। হ্যাঁ, সেমি বক্স।
আচ্ছা, লেফট সাইডের নকশা, হেড সাইডের নকশা সেম টু সেম থাকতেছে ভিউয়ার্স। প্রাইসটা ভাইয়া
14,000 টাকা ভাই।
14,000 ভাই,
যান 2,000 ডিসকাউন্ট, 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরেকটি আপনার ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
ড্রেসিং টেবিল। হ্যাঁ ভাই দেখেন
ড্রেসিং টেবিলের কাঠগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন। আর এই দেখেন আপনি কিন্তু এখানে কিন্তু চুড়ি হ্যাঙ্গার থাকতেছে, এই যে নিচে একটি পাল্লা, একটি ড্রয়ার থাকতেছে। এখানে তো অ্যাক্সেস থাকতেছে ভাইয়া।
ভাই, এখানে স্পেস আছে, আপনার এই সাইডেও স্পেস আছে, এটা হলো চুরি দোনো সাইডেই আছে।
আচ্ছা আচ্ছা, মানে দোনো সাইডে অ্যাক্সেস থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল লাগছে।
হ্যাঁ, এটা ভাই দাম দেবেন একদম 13,000 টাকা ফিক্সড, অপশন নাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন? ফিক্সড, দামাদামির কোনো অপশন নাই। আচ্ছা, এই যে সাইডে আরেকটি দেখছিলাম থ্রি পাল্লা।
এরপরে তিন পাল্লা একটা সুকেজ আছে দেখেন। হ্যাঁ, থ্রি পাল্লার।
আচ্ছা, থ্রি পাল্লা একটি শোকেস থাকতেছে, এই যে তিনটা ড্রয়ার মাঝখানে দুই সাইডে দুটো পাল্লা। এটাও কি হাই বডি নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা হাই বডি ভাই।
আচ্ছা, হাই বডি থাকতেছে, ভিতরে কিন্তু এটাও থাকতেছে আপনার বড় বড় সেলফ দেখেন, এই একটি সেলফ, এই একটি সেলফ, এই একটি সেলফ, এটার মধ্যে কিন্তু বড় বড় সেলফ থাকতেছে।
হ্যাঁ
কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ,
তো ভাই এটার সাইজটা,
5 ফিট বাই 7 ফিট, 25,000 টাকা ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন? ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
যে যতদিন চা বলে দিলাম।
আচ্ছা, যে যতদিন চাই ততদিন দিয়ে দিবে।
হ্যাঁ দাম সর্বশেষ 23,000 টাকা রাখা যাবে, 2,000 টাকা ডিসকাউন্ট।
সর্বশেষ 23 সোফার কালেকশন।
সেটা সোফা আছে দেখেন, ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, এই দেখেন কাঠের কোয়ালিটি এবং কাঠগুলো দেখেন
ফুল ভিক্টোরিয়া ভাই। এটা কিন্তু দোনো সাইডে নকশা ভাই।
দোনো সাইডে, হাতলের দোনো সাইডে নকশা, এই যে পায়াটা এবং নিচের এই যে কাঠগুলো দেখেন, এগুলো কিন্তু একদম খোদাই করা নকশা থাকতেছে দেখেন।
হ্যাঁ, দোনো সাইডে নকশা, নকশা।
এই যে হাতলগুলো দেখেন, পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
পায়রা ভাই 4-4 পায়া ভাই, আসলে 5 ইঞ্চি চড়া ভাই।
আর হাতলটা এই দেখেন, হাতলের কাঠগুলো দেখেন। এইগুলো কাঠ দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এবং সাইডে কিন্তু আপনি নকশা করা থাকতেছে পায়াটাও। খুব সুন্দর একটি সোফা থাকছে, 2 2 1 সাইজ সেট তো ভাইয়া।
হ্যাঁ, 2 2 1।
আচ্ছা, প্রাইসে কিন্তু চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই 48,000 টাকা ভাই।
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি দাম হচ্ছে 45 টাকা যাবে ভাই। পুরো বাংলাদেশ চালিয়ে দেবে, 45,000 টাকা কেউ দিতে পারবে না ভাই।
45,000 টাকা। আচ্ছা, কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার মানে সব কমপ্লিট করে দিব।
আচ্ছা, তো জুয়েল ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাইছেন, এই কালেকশন নেওয়ার জন্য আপনি যে শোরুম আসবেন, শোরুমের লোকেশনটা জানিয়ে দিন।
হচ্ছে ঢাকা mirpur 14 Kachukhet cantonment ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত।
আচ্ছা
আপনারা এখানে আসলে অনেকগুলো দোকান যাচাই বাছাই করে ফার্নিচার কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা আপনাদের নিজের যদি কোনো ফার্নিচার থাকে, কেউ যদি এক্সচেঞ্জ করতে চান এটাও কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, বা কেউ যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে বিক্রিও করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনার পছন্দ না হলে অর্ডার দিয়েও ফার্নিচার নিতে পারবেন। জুয়েল ভাই, আপনার কাছে অর্ডার দিয়েও ফার্নিচার তো নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।